হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভালো,
কি করেন?
বসে আছি।
কোথায়?
এই তো বাসার বারান্দায়।
হুম।
যাকগে, আমাদের তো গ্রাম এলাকা, তা আপনি তো শহরে থাকেন।
তো কি হয়েছে?
তো আমার অনেক ইচ্ছা শহরে পরিবেশটা দেখার জন্য।
আসেন, ঘুরে যান, দেখে যান। আর আমার অনেক ইচ্ছা আপনার দেখার।
তাই
হুম। আমাদের তো ফেসবুকে পরিচয় হয়েছে, এখন পর্যন্ত দেখা সাক্ষাৎ হয় নাই। ইচ্ছা ছিল।
ঠিক আছে, আপনি কি ফেসবুকে ছবি দেখেন নাই আমার?
ফেসবুকে ছবি দেখলে কি আর হয় বলেন, একটু সামনাসামনি দেখার ইচ্ছা থাকতে পারে না?
যাই হোক, ঠিক আছে, আপনি যেহেতু দেখতে চাইছেন ইনশাআল্লাহ একদিন না একদিন দেখা হবেই, এত তাড়া কিসের?
তো আসেন একটু ঘুরে যান আমাদের এই যে ঢাকা শহর।
আমাকে তো আমার ফ্যামিলি, আমার বাবা মা তো একা কখনো কোথাও যাইতে দেয় না। তো আপনি আমাদের গ্রামে আইসেন, বেড়ায় যান, আমাদের গ্রামের পরিবেশটা আপনি দেখে যান কিরকম লাগে।
আপনাদের গ্রামে আমি গেলে আপনাকে নিয়ে ঘুরলে মানুষ কি মনে করবে? আর গ্রামের মানুষ তো এমনিতে অন্য টাইপের, একটা ছেলে একটা মেয়েকে দেখলেই তারা উল্টা পাল্টা সন্দেহ করে।
না, আমরা বলবো যে আপনি আমাদের আত্মীয় লাগেন, ঢাকা থেকে আসছেন, তাইলে হবে।
আত্মীয় আর আপনার বাসায় আপনার আব্বু আম্মু কি মনে করবে?
তাদের ম্যানেজ করে নিব, আমার বোন আছে, বা বলবো আমার বোনকে দিয়ে যে তার তার আত্মীয় লাগে, তাই ম্যানেজ করে নিব, সমস্যা নেই।
হুম।
আপনি আসেন, আইসা গ্রামটা ঘুরে দেখে যান, আপনার ভালো লাগবে।
তো শুধু কি গ্রাম ঘোরার জন্য গেলে হবে বলেন? আমার তো অনেক ইচ্ছা ছিল
কি
আপনার সাথে একটু থাকার।
দেখেন, আমরা তো গ্রামের মেয়ে, আমরা অত কিছু বুঝি না। তো আমরা এটাই বুঝি যে কেউ কেউ যদি কাউকে সত্যিকারের ভালোবাসে বা কাউকে রিয়েলি লাভ করে, তাহলে কখনো সে এসব কথা বলবে না।
আসলে আমি কি বলি শোনো,
বলেন।
তোমার সাথে তো আমার অনেক দিন ধরে কথা হয়, হয় না?
হ্যাঁ হয়,
তো এতদিনে পরিচয় কি তুমি আমার চিনতে পারো নাই?
চিনতে পারছি।
চিনছো। তাহলে যেহেতু আমরা রিলেশন করি, একদিন না একদিন তো বিয়ে করবোই, করবো না?
আমাদের গ্রামে
তাহলে গ্রামে গেলে কি আমার একা একা থাকতে মন চাইবে বলো? রাতে যদি তুমি আমার সাথে না থাকো আমার ভালো লাগবে?
যাই হোক, কিন্তু বিয়ের আগে এসব করা ঠিক না।
এই যে আমি, আচ্ছা আমি যদি তোমাদের এলাকায় যাই, তোমার উচিত না আমার আপ্যায়ন করা?
অবশ্যই করব, সমস্যা নেই।
হ্যাঁ, তাহলে এখন রাতে কি আমার একা একা রাখবা?
তা রাত্রে কি আমি আপনার সাথে থাকবো?
কিন্তু রাতে তো তুমি আমার সাথে থাকবা।
এটা কি সম্ভব?
এটাই এই জন্যই তো বলছি তুমি ঢাকা আসো, ঢাকা শহর ঘুরে যাও।
না, আমি চিন্তা করছি যে আপনার সাথে আমার বিয়েটা হয়ে গেলে একবারে শহরে যাব।
বিয়েটা হলে না, তুমি আসো, আমি কি বলি শোনো, আসবা, আমরা ঢাকা শহর ঘুরবো, ঘোরার পরে আবার ওই যে তোমার তোমার সাথে তোমাদের গ্রামে যাবো, পরে তোমাকে গ্রামের বাড়িতে দিয়ে চলে আসবো গ্রাম।
না, তাহলে তো আমাকে বাড়িতেই উঠতে দিবে না।
কেন? তুমি বলবা ঢাকায় আমার এক বন্ধু ভাই ই আছে।
আসলে আমরা গ্রামের মেয়েরা চাইলেও কোথাও যেতে পারি না, অনেক কৈফিয়ত দিতে হয়, আর তারপরও কৈফিয়ত দেওয়ার পরও আমাদের যেতে দেওয়া হয় না। আপনি আইসেন, আপনি আইসেন, এসে বেড়ায় যান।
কি বললা?
আমার গ্রামের মেয়ে তো, আমাদের যেতে দেওয়া হয় না। আর আমরা যদি কোথাও যেতে চাই অনেক কৈফিয়ত জবাব দিয়ে করতে হয়, তারপরও যেতে দেয় না।
হুম, তাহলে ওই যে যেটা বললাম, আমি যদি গ্রামে যাই তাহলে কি রাতে আদর করবা না?
আচ্ছা, আপনি আমাকে ইমোতে কল দেন তো, এমনি নেটওয়ার্কের সমস্যাও করতেছে তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ বলেন।
বা তোমার তো আজকে সে লাগতেছে, শাড়ি পরছো দেখি,
তাই নাকি? পাম দিতেছেন নাকি?
কি ব্যাপার হঠাৎ করে শাড়ি পরলা, কেউ দেখতে আসবো নাকি আবার?
না, এমনি ইচ্ছা হলো তাই বললাম।
হুম, এমনি ইচ্ছে করছে।
হুম। তো খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করি নাই এখনো, করবো। তুমি?
ও, তো
তুমি করছো?
হ্যাঁ, আমি সকালবেলা খাওয়া দাওয়া করছি, এখন তো প্রায় দুপুর হয়ে আসলো, এখনো খাওয়া দাওয়া করিনি।
হ্যাঁ, একা একা তো খাইবা, আমার কথা কি আর মনে আছে আমি খাইছি কিনা? এটা তো জিজ্ঞেস করার কোনো দরকারই নেই।
অবশ্যই আমি আগে জিজ্ঞেস করছি খাওয়া দাওয়া করছেন,
তো জিজ্ঞেস করলে হবে, খাওয়ার আগে জিজ্ঞেস করতে হবে তুমি খাইছো কেন, যে তুমি না খেয়ে বসে আছি আর তুমি একা একা যা খাইলা।
তখন তো তখন তো আপনি ফোনই দেন নাই আমারে।
তা আমি না দিলাম তুমি দিবা কেন? তুমি কি ফোন দিতে পারো না?
পারি না কেন, অবশ্যই পারি।
তাহলে
ঠিক আছে। কিদা
কি ঠিক আছে? কোনো কিছুই ঠিক নেই, তুমি একা একা।
কিদা খাওয়া দাওয়া করলেন?
হ্যাঁ
আচ্ছা, আপনাদের শহরে কি চিড়িয়াখানা আছে?
আছে, তুমি আসো, তোমাকে চিড়িয়াখানা ঘুরে দেখাবো, সব কিছু ঘুরে দেখাবো।
আমার অনেক ইচ্ছা চিড়িয়াখানা দেখার।
আচ্ছা তুমি আসো, তোমাকে চিড়িয়াখানায় নিয়ে যাবো।
ও আচ্ছা, আপনার ফ্যামিলি লোকজন কি আপনার কাছ আশেপাশেই থাকে না দূরে থাকে?
আমার ফ্যামিলি থাকে একই বাসায়, কারণ আমি থাকি দোতলায় আর আব্বা আম্মু থাকে তিনতলায়, তো সমস্যা নাই, ওইটা নিয়ে চিন্তা করতে হইব না।
আচ্ছা, ওইটা নিয়ে আমি চিন্তা করি না। সো দেখেন আবার আমার ভুলে যান না, শহরের সুন্দর সুন্দর মেয়ে পেয়ে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাখি তাহলে, পরে আবার ফোন দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বাই।
ভালো থেকো।